ক্রিকেট খেলায় ব্যাটিংটা নিঃসন্দেহে skill, bowling skill, fielding skill, captaincy skill. Cricket খেলার প্রায় সবগুলো ক্ষেত্রেই আপনি সেই স্কিলের ব্যাপারটা দেখবেন, কিন্তু টস, ওই যে ম্যাচ শুরু হওয়ার আগে দুই দলের ক্যাপ্টেন কয়েন নিয়ে যে টস করেন, আগে ব্যাটিং না ফিল্ডিং বেছে নেবেন সেটার জন্য, ওই টসে কি স্কিলের কোনো ব্যাপার রয়েছে? ধুর, স্কিলের কিছু নয়, ওইটা স্রেফ ভাগ্য কিংবা দুর্ভাগ্য। ভারতের ক্যাপ্টেনরা এই জায়গাটাতে এমন একটা রেকর্ড করেছেন, বিশ্ব রেকর্ড তো হয়েই গিয়েছে, সেই বিশ্ব রেকর্ডও ক্রমশ বেড়েই চলেছে। এই নিয়ে টানা পনেরো বারের মতো টস হারলেন ভারতের ক্যাপ্টেনরা এবং ভারতের নতুন টেস্ট ক্যাপ্টেন shubman gill এই পনেরোর মধ্যে শেষ পাঁচ, ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজে পাঁচ টেস্টের মধ্যে পাঁচটাতেই টসে তিনি হেরে গেলেন। টানা পনেরোটা টস হারা এই কয়েন নিক্ষেপে প্রবাবিলিটির হিসাবে এইটা বত্রিশ হাজার সাতশো আটষট্টি বারের মধ্যে একবার ঘটে। আমি দেখছিলাম টেলিগ্রাফ ইন্ডিয়ায় লিখছিল যে এই বছর আপনার গায়ের উপরে বজ্রপাত হবে, সেই সম্ভাবনাও বেশি পনেরোটা টস টানা হারাচ্ছে। অথচ ভারতের ক্ষেত্রে সেটাই হয়েছে, শুভমান গিলের ক্ষেত্রে সেটাই হলো। এই টেস্ট সিরিজটাতে সবগুলো ম্যাচ তিনি টসে হারলেন এবং ওভালেও ইংল্যান্ডের স্ট্যান্ড ইন ক্যাপ্টেন অলি পোপ, আগের চার টেস্টে ক্যাপ্টেন ছিলেন বেন স্টোকস, ইনজুরির কারণে তিনি খেলছেন না, সেই অলি পোপ এসেও সেই টসটা জিতে গেলেন এবং সেই টস জয়টা আসলে সিগনিফিকেন্ট। টেস্ট সিরিজটা চার ম্যাচ শেষে দুই একে এগিয়ে রয়েছে ইংল্যান্ড। এই লাস্ট টেস্টটা ড্রতে শেষ হলেই ইংল্যান্ড সিরিজ জিতবে, আর ভারতকে সিরিজ ড্র করতে হলে এই লাস্ট টেস্টটা জিততে হবে। দুইটা দলই ইনজুরির কারণে তারা ইনজুরি এবং রেস্ট টেস্ট সবকিছু মিলিয়ে তারা আসলে একটু ক্ষুণ্ণ শক্তির দল নিয়ে খেলছে। গত টেস্টের দল থেকে চার চারটা করে পরিবর্তন এসেছে দুইটা স্কোয়াডে। ভারতে যেমন ধরেন আপনার ঋষভ পান্ট, জাসপ্রীত বুমরারা নেই, ইংল্যান্ডেও তেমনি জফরা আর্চার, বেন স্টোকসের কথা তো বললাম, তারাও আসলে এই জায়গাটাতে নেই। ফলে ওভাল টেস্টটা কোন দিকে যাবে সেটা ইন্টারেস্টিং। এবং প্রথম দিন শেষে বৃষ্টি বিঘ্নিত প্রথম দিন শেষে যেখানে মাত্র চৌষট্টি ওভার খেলা হতে পেরেছে, তাতে ভারত এবং ইংল্যান্ড দুই দলের কোনো দল কি নিজেদের এগিয়ে রাখার দাবি করতে পারবে, কিংবা দুইটা দলই কি আরেকটু ভালো অবস্থানে থাকতে পারতো না, ওই রকম একটা অবস্থা কি তারা মনে করবে না? এই যে প্রথম দিনে খেলা হলো সেখানটাতে moment of the day কোনটা তা নিয়ে আলোচনা করছি। টস দিয়ে আলোচনাটা শুরু করছেন এবং ডেফিনেটলি টস একটা বিগ ফ্যাক্টর। এবার এই ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের প্রথম চারটা টেস্ট মোর অর লেস যেরকম উইকেটটাতে খেলা হয়েছে সেই জায়গাটাতে ব্যাটসম্যানদেরই একটুখানি তাদের দিকেই ঝুঁকেছিল উইকেট, কিন্তু ওভালে ওভারকাস্ট কন্ডিশন উইকেট সবকিছু মিলিয়ে এইটা আসলে একটু বোলারদের ফেভারে এবং সেই কারণে ইংল্যান্ডের টস জয়টা গুরুত্বপূর্ণ। এবং ইংল্যান্ড আমি নিশ্চিত যে তারা চৌষট্টি ওভার এই বৃষ্টির ফাঁকে ফাঁকে বোলিংয়ের যে সুযোগ পেয়েছে সেইখানটাতে তারা ভারতকে যে অল আউট অল আউট করতে পারেনি ওই জায়গাটা তারা আসলে একটু ডিসঅ্যাপয়েন্টেডই আসলে হবে।
ম্যাচের শুরুতেই যখন তারা উইকেটটা পেয়ে গেল যশস্বী জয়সওয়ালের, এবং সেটা ইম্পর্টেন্ট ব্রেক থ্রু গাস অ্যাটকিনসনের বলটাতে তারা ডিআরএস নিয়ে, আম্পায়ার আউট দেননি, তারা ডিআরএস নিয়ে এলবিডব্লিউ আউট করেছেন এবং সেই ডিআরএস এর ডিসিশনটা নেবেন কি নেবেন না ইংল্যান্ড সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিল এবং ক্লিয়ারলি দুইটা সাউন্ড পাওয়া গিয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা ডিআরএস নিয়েছে এবং সেটা ব্যাক প্যাডের সঙ্গে ফ্রন্ট প্যাডের যে একটা সংঘর্ষ সেইটার সাউন্ড আসলে হয়েছে। যশস্বী জয়সওয়াল এলবিডব্লিউ হয়ে চলে গেছেন এবং এরপর কে এল রাহুল, যিনি এই সিরিজে দুর্দান্ত ফর্মে রয়েছেন, তিনি প্লেড অন হয়ে বোল্ড হয়ে গেলেন। শুরুতেই কিন্তু ভারত দুইটা উইকেট হারালো, ইংল্যান্ড কিন্তু ওই জায়গাটাতে অন টপ ছিল। দেন কেম shubman gill, যিনি এই টেস্ট সিরিজ জুড়ে অসাধারণ ফর্মে রয়েছেন, যার সামনে অনেক অনেক রেকর্ড এরই মধ্যে ভেঙে ফেলেছেন এবং আরো অনেকগুলো রেকর্ড ভাঙা রয়েছে। এই দিনও তিনি দুই দুইটা রেকর্ড ভেঙে ফেললেন। কোন দুইটা রেকর্ড? সাতশো বাইশ রান সিরিজে তার আগেই ছিল। যখনই তিনি এই ইনিংসটাতে প্রথম স্কোরিং শটেটা নিলেন, সাথে সাথে তিনি সেনা দেশগুলোতে S E N A, South Africa, England, New Zealand, Australia, এই চারটা দেশে ক্রিকেট খেলার ওই হিসাবে সেনা দেশ বলা হয় একসাথে। তো সেই সেনা দেশগুলোতে প্রতিপক্ষের এখানটাতে ক্যাপ্টেন হিসাবে সর্বোচ্চ রানের রেকর্ড এতদিন ছিল ওয়েস্ট ইন্ডিজের গ্যারি সোবার্সের সাতশো বাইশ রান, সেটাকে টপকে গেলেন এই জায়গাটাতে shubman gill. আর যখন তিনি এগারো রান করলেন তখন ভারতের ক্যাপ্টেন হিসাবে যে কোনো টেস্ট সিরিজে সবচেয়ে বেশি রানের রেকর্ডটাও তিনি করে ফেললেন, যেটা গাভাস্কারের ছিল আটাত্তর উনআশি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাতশো বত্রিশ রান, সেটাকেও টপকে গেলেন shubman gill. ফলে এইখানটাতে প্রায় মানে এত পুরনো দুইটা রেকর্ড shubman gill ভেঙেছেন, কিন্তু তারপরেও তার নিজেকে নিশ্চিতভাবেই আসলে এই প্রথম দিন শেষে নিজেকেই নিজে ক্ষমা করতে পারার কথা না, কেননা তিনি একুশ রান করে যেভাবে আউট হয়েছেন এই দায়টা পুরোপুরি তার। একদম নিডলেস একটা রান আউট তিনি হয়েছেন। বলটাকে হচ্ছে গিয়ে ডিফেন্ড করেছিলেন গাস অ্যাটকিনসন বোলারের মানে একটা মানে অফসাইড দিয়ে তিনি যাচ্ছিল, মনে করছিল যে বোলার থেকে একটু দূরে যাবে, একটা সিঙ্গেল নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু অ্যাটকিনসন দৌড়ে গিয়ে বল ধরে তিনি হচ্ছে গিয়ে থ্রো করে রান আউট করে দিলেন ওই জায়গাটাতে শুভমান গিলকে। তিনি তখন আসলে ফ্রেমে ছিলেন না, একেবারে অহেতুক একটা রান আউট ভারতের ক্যাপ্টেন এখানটাতে হয়েছেন। তারপরেও ভারত একটা কমফোর্টেবল জায়গায় টু সাম এক্সটেন্ট ছিল, তখন ধরেন একশো এক তিন উইকেটে তারা পৌঁছে গিয়েছিল, সেঞ্চুরি মানে দলের রানটা হচ্ছে গিয়ে একশো পেরিয়ে গিয়েছে এবং ইংল্যান্ডের বোলাররা যে কন্ডিশনের সুবিধা খুব ভালোভাবে কাজে লাগাতে পারছিলেন তা না, খুবই ওয়েওয়ার্ড বোলিং তারা করছিলেন, এইদিকে ওদিকে একেবারে স্ট্যাম্পই যেন খুঁজে পাচ্ছিলেন না। এইখানটাতে সবচেয়ে বড় দায় প্রবাবলি জশ টাংকে দিতে হবে এবং সবচেয়ে দুর্দান্ত দুইটা ডেলিভারিতে তিনি দুইটা উইকেটও নিয়ে ফেলেছেন, সেটা এই ইনিংসেরই এখন পর্যন্ত সবচেয়ে দুর্দান্ত দুইটা ডেলিভারি, যেখানেতে সাই সুদর্শন থার্টি এইটে যাওয়া তাকে আউট করেছেন তিনি কিপারে কে ক্যাচ দিয়ে, এবং এরপরে রবীন্দ্র জাদেজা ওই একই রকম ডেলিভারি, আনপ্লেবল ডেলিভারি, তাদের দিকে গিয়ে বলটা একটু অ্যাওয়েতে মুভ করেছে, সো ওই সিম মুভমেন্টে সুইংয়ে তারা আসলে পরাস্ত হয়েছে, উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়ে তারা আউট হয়ে গেছেন। ফলে একশো এক তিন উইকেট থেকে যারা পাঁচ উইকেট হারিয়ে ফেললো একশো চব্বিশ পঁচিশ রানের মধ্যে, এইটা কিন্তু ইন্ডিয়াকে একটুখানি সেটব্যাকই করে দিয়েছিল।
তারপরেও ওইখানে ধ্রুব জুরেল যিনি ছিলেন তাকেও যখন একটা দুর্দান্ত ক্যাচের শিকার হয়ে গেলেন হ্যারি ব্রুকের সেকেন্ড স্লিপে, একশো তেপ্পান্ন রানে ছয় উইকেট ভারত হারিয়ে ফেললো। বৃষ্টির ফাঁকে ফাঁকে যে খেলা হচ্ছিল তাতেও মনে হচ্ছিল ভারত অল আউট হয়ে যাবে, সেটা তারা আর হয়নি। কেন হয়নি? কেননা অবিচ্ছিন্ন একান্ন রানের পার্টনারশিপ কারুন নায়ার ও ওয়াশিংটন সুন্দর গত টেস্টে যিনি সেঞ্চুরি করেছিলেন, কারুন নায়ার ফিফটি টু করে not out রয়েছেন, সেটা সিগনিফিকেন্ট, বেশ কিছু জায়গা থেকে সিগনিফিকেন্ট। এই টেস্ট সিরিজে তিনি ভারতের টেস্ট স্কোয়াডে ফিরেছেন আট বছর পর, সেই দুই হাজার সতেরো সালের পর। প্রথম তিনটা টেস্ট খেলেছেন, সেখানে এমন কোনো পারফর্ম করতে পারেননি, ফলে ফোর্থ টেস্ট থেকে তিনি বাদ পড়েছেন একাদশে, আবার তিনি ফিরেছেন। এইটা তার টেস্ট ক্যারিয়ার বাঁচানোর শেষ সুযোগই ধরে নেওয়া হচ্ছিল, মানে তার এই সেকেন্ড লাইফের টেস্ট ক্যারিয়ারের, এবং সেইখানে তিনি ফিফটিটা করলেন। এটা নিঃসন্দেহে তাকে অনেক কনফিডেন্স দেবে। আর সেই ফিফটির হিসাবটা যদি করেন, দুই হাজার ষোলো সালে তিনি যে ওই যে ইংল্যান্ডের বিপক্ষে সেই বিখ্যাত টেস্ট ম্যাচ চেন্নাইতে ট্রিপল সেঞ্চুরি করেছিলেন, তারপরের ম্যাচেই যে তিনি ড্রপ হয়ে গেছিলেন, এবং সেই কারণ নায়ার সেই দুই হাজার ষোলো ডিসেম্বরের পর তিন হাজার একশো উনপঞ্চাশ দিন পর তিনি ফিফটি প্লাস স্কোর করলেন টেস্টে, not out রয়েছেন, সেটাকে সেঞ্চুরিতে কনভার্ট করতে পারেন কিনা পরের দিন সেটা দেখা যাবে সেকেন্ড ডেতে। এখন ওভারঅল এই যে ডের খেলাটা হলো, লাস্ট উইকেট ওই অবিচ্ছিন্ন পার্টনারশিপটার কারণে ভারতেরও খুব বেশি আসলে মনক্ষুণ্ণ হবার কিছু নেই, এবং তারা মনে করছে যে এই ব্যাটিংয়ের জন্য দুরূহ কন্ডিশনে যেই রানটা তারা করেছে সেইটাকে আরেকটু বাড়িয়ে নিতে নিঃসন্দেহে চাইবে। ইংল্যান্ডের ওইখানটাতে তারা বেশ কিছু ভালো ব্রেক থ্রু বা সময়মতো ব্রেক থ্রু দিল, লাস্ট উইকেট পার্টনারশিপটা তাদের জন্য ফ্রাস্ট্রেটিং নিঃসন্দেহে, এবং সেকেন্ড ডেটা তাই খুবই ফ্যাসিনেটিং আরেকটা ডে হবে, পারমিটিং ওয়েদার, বৃষ্টি টিষ্টি যদি খুব বেশি বাগড়া না বাধায় সেটাকে মাথায় রেখে আসলে বলতে পারি। তাহলে এই যে প্রথম দিনটা হলো Anderson Tendulkar test series, Bharat England test সিরিজের ফিফথ টেস্টে ওভালে ফার্স্ট ডের মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? টসটার কথা তো বলাই যায়, জশ টাঙ্গের ওই দুইটা আনপ্লেয়েবল ডেলিভারির কথা তো বলাই যায়, কারুন নায়ারের এই ফিফটিতে পৌঁছানো এতদিন পরে, এত বছর পরে, সেটা কথা তো বলাই যায়, শুভমান গিলের দুইটা রেকর্ড ভেঙে ফেলার কথা তো বলাই যায়। কিন্তু এই সব কিছু ছাপিয়ে আমার কাছে moment of the day Shubman গিলের ওই ব্রেন ফেড হওয়ার মুহূর্তটা, তার ওই অহেতুক রান আউট হওয়াটাই, সেইটা যদি না হতো তাহলে shubman gill সম্ভবত আরও কিছু রেকর্ড টেকর্ডও ভেঙে দিতে পারতেন এই ইনিংসে, ভারতের অবস্থানটাও আরও একটু স্ট্রংই থাকতো। সো শুভমান গিলের ওই অহেতুক রান আউটটাই তাই আমার কাছে ওভাল টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ the day.